আমি কিভাবে রাশিয়া আসলাম, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আসলে অনেকেই জানতে চায়। যদিও আমি আগের ভিডিও বলছি, আজকে আবার বলি, ঠিক আছে, কারণ অনেকে আসলে ভিডিও ঘুরা ঘুরা দেখতে পছন্দ করে না, তাদের সামনে যেটা আসে ওইটাই দেখে। তো আপনারা চেষ্টা করবেন, আপনাদের যদি কোনো ইনফরমেশনের দরকার হয়, অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলে, দেখে আসার চেষ্টা করবেন। তো তারপর আমি বলি আমি কিভাবে আসলাম রাশিয়াতে। তো আমি আসছি রাশিয়াতে দুই হাজার তেইশ সালের দিকে, ঠিক আছে, তেইশ সালের জুন মাসের দিকে। তো আমি বাংলাদেশ থেকে আপনার সরকারিভাবে আসছি, ঠিক আছে, বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট সার্ভিস যে এজেন্সিটা আছে, সরকারি এজেন্সি, সরকারিভাবে আমি আসছি, নামমাত্র কিছু টাকা দিয়ে আসছি, ঠিক আছে। সেটা আসলে বিদেশের ক্ষেত্রে ধরা চলে না। বর্তমানে রাশিয়ার নাম শুনলে আপনার সাত লাখ আট লাখ টাকা, দশ লাখ টাকা দাবি করে বসে থাকে দালালরা। অ্যাকচুয়ালি এজেন্সি না, সাব দালালরা এইসব টাকা দাবি করে বসে থাকে। আর কিছু কিছু এজেন্সিও আপনার সরকারিভাবে আসতে চাইলেও আমি শুনি আসলে এজেন্সির লোকজন আপনার কিছু কারিগরি করে, টাকা খাবার ব্যবস্থা করে, যেহেতু বাংলাদেশ টুকটাক চলে, ঠিক আছে। তো আমি ওইসব দিকে যেতে চাই না, কারণ ওগুলোর কোনো প্রমাণ আপনারা পাবেন না, যেহেতু আমি বললাম, ঠিক আছে, কারণ লোক মারফত অনেক কথা শুনি, ঠিক আছে। তো আমি বোয়েসেলের মাধ্যমে আসছি, আপনার আড়াই বছর হয়ে গেছে প্রায়, তিন বছরের কাছাকাছি। তো এখন আমি রাশিয়াতে আছি, এর ভিতরে আমি একবার দেশে গিয়ে আসছি। তো সরকারিভাবে আসতে আপনাদের টাকা পয়সা অত খরচ হবার কথা না, ঠিক আছে। আপনারা যারা সরকারিভাবে আসতে চান রাশিয়াতে, আপনার বিভিন্ন কোম্পানিতে, বড় বড় কোম্পানিতে আপনার বিভিন্ন ফ্যাক্টরি, শিপ বিল্ডিং কোম্পানি, বিভিন্ন আসলে কনস্ট্রাকশন কোম্পানিতে আসলে সরকারিভাবে বেসরকারিভাবে দুইভাবে লোকজন আসতেছে। তো ভালো ভালো এজেন্সি ধরেন, কম টাকায় আসতে পারবেন। ভাই কেন সাত আট লাখ টাকা খরচ করে আপনারা বিদেশে আসবেন আমি বুঝি না, ঠিক আছে। এত টাকা লাগে না বিদেশে আসতে, বিদেশে আপনার স্বর্ণ কুড়ায় তুলবেন না, ঠিক আছে, কাজ করে টাকা নেবেন, তো এত টাকা লাগে না, ঠিক আছে। প্রতারকদের কাছ থেকে দূরে থাকেন। যদিও আপনার কিছু টাকা লাগে, বেসরকারি এজেন্সি থেকে আসতে গেলে কিছু টাকা লাগবে এটা জানি, তারপরও অত টাকা লাগার কথা না। আপনাদের কোম্পানি যদি ভালো থাকে, কোম্পানি আপনাদের ডাইরেক্টলি নিয়ে আসলে অবশ্যই কম টাকা লাগার কথা, ঠিক আছে। তো যারা যেই কোম্পানিতে আসতে চাইতেছেন তারা অ্যাকচুয়ালি খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। এখন অনেক রাত, ঠান্ডা পড়তেছে, আমি কথা বলতে পারতেছি না। তো বিষয়টা যেটা আসলে বোয়েসেলের মাধ্যমে আমি আসছি, আপনার আড়াই বছরের উপরে হলো, তিন বছর হয়ে যেতেছে প্রায়। তো যারা জানতে চান বোয়েসেলের মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এটা সেটা, তো আপনারা চাইলে বোয়েসেলের যে ওয়েবসাইটটা আছে, বাংলাদেশি এজেন্সি বোয়েসেলের যে ওয়েবসাইটটা আছে, বিওইএসএল লেখলেই আপনার ওয়েবসাইটটা দেখতে পারবেন, বাংলাদেশ ওভারসিজ অ্যান্ড এমপ্লয়মেন্ট। তো ওইখানে আপনার নিয়োগ বিভিন্ন নোটিশ বোর্ডে আসলে অনলাইনে আপনার সার্কুলার হয়, বিভিন্ন নিয়োগ নিয়োগের দেশের আসলে নিয়োগ যে সার্কুলারগুলো দেওয়া হয় ওখানে পাবলিশ করা হয়। সেটা জর্দান, কোরিয়া, জাপান, রাশিয়া বা মালয়েশিয়া, অন্যান্য দেশ সম্পর্কে সব দেশেই আপনার ওই ওইখান থেকে লোকজন পাঠানো হয় সরকারিভাবে কম খরচে। তো আপনারা ইচ্ছা করলে অ্যাকচুয়ালি ওইখানে নজর রাখতে পারেন ওই ওয়েবসাইটে। যখন আপনারা দেখবেন আপনাদের প্রফেশনের সাথে মিলে যায়, তো আপনারা যদি দক্ষ হন অবশ্যই আপনাদের রিক্রুট করবে, সেখানে কোনো সমস্যা হওয়ার কথা না। ইন্টারভিউ যদি আপনারা টিকেন তাহলে অবশ্যই আপনাদের রিক্রুট করা হবে খুবই ইজিলি, খুবই আসলে খুব ভালোভাবে আপনারা আসতে পারবেন কোনো ঝামেলা ছাড়া, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে, লাইক দিবেন, সেই সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো কমেন্টের আনসার দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, কারণ এ ধরনের প্রতিনিয়ত নিউজ আমি দেওয়ার চেষ্টা করবো রাশিয়া সম্পর্কে। আর অনেক ঠান্ডা, আজকে আর বেশি কথা বলবো না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।